আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যে মাছগুলো দেখাবো এগুলো হচ্ছে তারাবাইন মাছ।
এই মাইনাস। হ্যাঁ,
এগুলো বুট, মাদার বুট, তারাবাইন, গুচি বাইন, তারাবাইন, পাকাল বাইন যেগুলো বলে এই বাইন মাছগুলো, এগুলো
এক কেজি দুইশো। এই ভাই, এক
এগুলো রেণু পাবেন আমার কাছে। আর রেণু কীভাবে তৈরি হয় দেখেন, এগুলো হচ্ছে ডিম, মাছের ডিম। এই মাছের ডিমটা ইঞ্জেকশনের মাধ্যমে সংগ্রহ করার পর এগুলো আবার পুরুষ যেটা বীর্য ওইটা দিয়ে আমরা আবার মিলাই, মিলানোর পরে এটা আবার জারে দিয়ে হ্যাচিং করি। এভাবে আমরা রেণু তৈরি করি। রেণুর মাধ্যমে ধানি তৈরি হয়, রেণুর পরে ধানি, ধানির পরে পোনা, এভাবে আপনার উৎপাদন করে থাকি আমরা। এ দেখেন রেণুগুলো এভাবে করে আমরা হ্যাচিং ট্যাঙ্কিতে দিয়ে দেবো। সংগ্রহ করাটা দেখেন, এভাবে আমরা সংগ্রহ করে থাকি। আর এগুলো যে কোনো মাছের রেণু, ধানি, পোনা আপনারা সুলভ বললে আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের হ্যাচারির থেকে সরাসরি এসে নিতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা এগুলো হচ্ছে ডিমের থেকে যেগুলো ফোটা হয়েছে এগুলো হচ্ছে রেণু বলে। এই রেণু এক কেজিতে প্রায় চার লাখ সাড়ে চার লাখ বাচ্চা আসে এক কেজিতে। এগুলো জাপানি রেণু। তারপর সিলভার কাপ, গ্লাস কাপ, পুঁটি, রুই, মৃগেল, দেশি মাগুর, ট্যাংরা, পাঙ্গাস, ব্ল্যাক কাপ, চিতল, ভেটকি, আর মানে সব ধরনের তারাবান, সব ধরনের রেণু আমাদের কাছে পাওয়া যায়, পোনা পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু কি গাঁঠা করে মাপ আমাদের মাপে আপনার গ্যারান্টি। এই যে রেণু পোনা, রেণু, এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এদের তারাবাইন মাছ, এই মাছগুলো হচ্ছে তারাবাইনের বুট, মাদার বুট। আমরা প্রস্তুতি করছি, এগুলো ডিম সংগ্রহ করবো, সামনে পোনা আমাদের কাছে পাওয়া যায়।
জাল শুদ্ধ একবারে দিয়ে দেন তাহলে ভালো হয়। এই যে কোনায় মারেন, এই কোনায় মারেন,
একমাত্র যশোরে আমার কাছে এই তারাবাইনের পোনা পাওয়া যায়।
ওই কোনায় আগে যাচ্ছে, ওই কোনায় আসছে গেলে ইয়ে আসছে।
হ্যাঁ, তারাবাইন আপনার পাইকারি রেটে আমার কাছ থেকে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, আবার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, থ্রি জি রুই মাছ, দ্রুত বর্ধনশীল, এগুলো হচ্ছে থ্রি জি মাছ। আসল কথা কি, আপনারা যদি পোনা নির্বাচন ভালো করতে পারেন, ভালো মানের পোনা পান, তাহলে কোনো লস নেই। কিন্তু যদি আপনি পোনা খারাপ পান তাহলে মনে করেন যে সেক্ষেত্রে আপনার লস আসতে পারে। বুঝলেন? এই জন্য ভালো মানের পোনা নিতে গেলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন।
চারিপাশে মাছ লেগে আছে, আর মাছ কিভাবে লাফাচ্ছে।
দেশি মাগুর, এগুলো হচ্ছে দেশি মাগুর, পুরাতন দেশি মাগুর। এই মাছগুলো নিতে পারবেন, অরিজিনাল দেশি মাগুর নিতে পারবেন। দেশি মাগুর, শিং, ভিয়েতনামি কই, পাবদা, গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা, সব ধরনের মাছ পাবেন।
ওই দেখ লাল জিএল, লাল জিএল দেখেছিস? ওই দেখ,
দেশি ট্যাংরা,
হ্যাঁ লাল জিএল। আবার ধরা যাবে না, ধরলেই কিন্তু কাটা মারবে। তাহলে এবার ময়মনসিংহ এলাকার খেলা কিন্তু বন্ধ করবো, বন্ধ করে।
তারাবানের এই মাছগুলো শুধু আমার কাছেই পাবেন যশোরে।
আর তাই কি, এই কটা মাছে কত জানেন?
এই তারাবানির মাছ,
এই কটা মাছ আপনি কি মনে করেন মাছ নেবেন আরো?
তারাবানির পোনা, মাদারবোর্ড।
দেয়াল তাহলে ভালো।
এই মাছগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করে এর মাধ্যমে রেণু তৈরি করে, রেণুর পরে ধানি তৈরি করি, ধানি তৈরি করে আমরা বাজারে সেল দিই। যার যার লাগে আমরা হোম ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এগুলো হচ্ছে থ্রি জি রুই মাছ, অরিজিনাল থ্রি জি রুই মাছ নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। থ্রি জি রুই মাছ, এগুলো হচ্ছে চিতল, দেখেছেন চিতল মাছ। সরাসরি পুকুর থেকে আমরা এভাবে বাছাই করি, আপনার যে সাইজ লাগবে আমরা বাছাই করে দিতে পারি। আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। দেশি মাগুর, এই দেশি মাগুরগুলো হাজার লাইনি মাছ, এই মাছগুলোও নিতে পারবেন সরাসরি আমাদের কাছ থেকে। সিজনে সব ধরনের মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ আমরা হোম ডেলিভারি দিই। ভিয়েতনামি কই মাছ, ভেটকি মাছ, এই ভেটকি মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই মাছগুলো পাইকারি হিসেবে বিক্রি করা হয়।
দুই হাজার পঁচিশ সালের যে মাছগুলো লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন, সব ধরনের মাছ,
ভেটকি, পাতাড়ি, কুড়াল, যে যা বলেছেন।
ভেটকি মাছের পোনা,
আটাত্তর, অষ্টাত্তর, অষ্টাত্তর, উনআশি, উনআশি, আশি, একাশি, একাশি, বিরাশি, তিরাশি,
যে কোনো পোনা, আপনার চিতল, বিলাক কাপ, পাঙ্গাস, চাপের পাঙ্গাস, চাপের রুই, চাপের মৃগেল, চাপের মাছ যা লাগবে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এই চিতল মাছ, এগুলো সব চিতল মাছের পোনা, তারা বান মাছের পোনা, কেঁচো পাতি দিয়ে কেঁচো পোনা।
দেখেন।
এগুলো শামুক খায় বিলাক কাপ, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি বডি আসে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আপনি এসে নিতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনি জায়গায় বসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা।
আটাত্তর, অষ্টাত্তর, অষ্টাত্তর, উনআশি, উনআশি, আশি, একাশি, একাশি, বিরাশি, তিরাশি।
হ্যাঁ, পিস হিসেবে এই পঁয়ত্রিশ টাকা পিস। এই দেখেন, এই সাড়ে ছয় সাত। এই মাছগুলো পাইকারি হিসেবে বিক্রি করা হয়। ভেটকি পাত আচ্ছা, এগুলো এই যে দেখেন, এই যে চলে কিনা এই দেখেন। হ্যাঁ,
ঘুমাচ্ছিস কেন? হয়ে গেছে, দেখদিন দেখা কত দেখেছিস, এক কেজি একশো বাল মাপতিছে। আরো ঘুমা।
সাড়ে তিন, আর উপরে এই সাত ইঞ্চি আট ইঞ্চি। তোর নম্বর খুঁজে পাচ্ছি।
পনেরো ষোলো টাকা চাওয়া উচিত ছিল তাহলে আমার।
আমি এদিনই করলাম দোস্তরে মাছ।
উঁচু করেন, ক্যামেরা উঁচু করেন আরো।
এই দেখেন মাছ দেখেছেন? আর তুই ছাড় না, আমি দেখাই দিচ্ছি। কি এই সেগুলো, এই দেখেন, এই মাছটা হাতে একটু দেখা দেখেন, এই তিন টাকা করে নিয়ে যায় কিনা দেখেন, এই দেখেন।
আরে না, এদিকে দাঁড়াইতাছি।